আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। দেখো, এখানে তোমাদের জন্য আরও সংযোজিত রয়েছে কিউআর কোড, যা তোমাদের এই প্রশ্নটা আরেকটু সহজে যাতে তোমরা আয়ত্ত করতে পারো, আর আরেকটু সহজে যাতে বুঝতে পারো, এই জন্যই আমাদের এই প্রচেষ্টা। চলো আজকের পর্বে আমরা মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো, উদ্দীপকে পি কিউ আর কি কি দেওয়া আছে। পিতে দেওয়া আছে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। তোমরা জানো প্রথম অধ্যায়ে অনেকগুলো বৈজ্ঞানিক নাম দেওয়া ছিল, ওখানে ভিতর ম্যাঙ্গিফেরা ইন্ডিকা ছিল আমের বৈজ্ঞানিক নাম। ম্যাঙ্গিফেরা ইন্ডিকা হচ্ছে আমের বৈজ্ঞানিক নাম। এরপরে দেখো কিউ আর আর দুইটা জীবের চিত্র দেওয়া আছে। কিউ দেখেই আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে অ্যামিবার চিত্র, আর আর হচ্ছে ফানজাই রাজ্যের একটা জীব, ওর চিত্র দেওয়া আছে। এখন তোমাদের বইয়ে যে ওই রাজ্যগুলো দেওয়া আছে পাঁচটা রাজ্যের, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। এখন তোমার মনেরা, প্রোটিস্টা, ফানজাই, ওখানে হচ্ছে বইয়ে দুইটা করে ছবি দেওয়া আছে জীবের, ওই তোমাদের টেক্সট বইয়ে। চেষ্টা করবা ওই ছবিগুলা হচ্ছে দেখে যাতে তুমি চিনতে পারো কোন জীবটার কি নামকরণ, মানে কোন রাজ্যের অন্তর্ভুক্ত আর জীবটা কি, ওইটা মানে গঠনটা দেখে যাতে তুমি বুঝতে পারো, এভাবে করে হচ্ছে মনে রাখা লাগবে। এখন দেখো যদি এরকম চিত্র দেওয়া থাকে তোমাকে দেখে তো বুঝতে পারতে হবে, তাই না? এরপরে ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে, শ্রেণীবিন্যাস কি, খতে বলছে বাঘকে হেটারোট্রফিক জীব বলা হয় কেন, গতে বলছে উদ্দীপকে পি এর ক্ষেত্রে কোন ধরনের নীতিমালা অনুসরণ করতে হবে। পি এর ক্ষেত্রে বলতে এটা একটা বৈজ্ঞানিক নাম যেহেতু, অর্থাৎ বৈজ্ঞানিক নামকরণে কি কি নীতিমালা অনুসরণ করতে হবে এটা জানতে চাইছে, তার বর্ণনা দিতে বলছে। আর ঘতে বলছে উদ্দীপকে কিউ এবং আর জীব দুটির বৈশিষ্ট্য উল্লেখপূর্বক কোনটি অধিক উন্নত, তার মানে কিউ আর আর এর ভিতর কোনটা বেশি উন্নত এটা তোমাকে হচ্ছে কম্পেয়ার করে বলতে হবে। এখন দেখো ডান পাশে আমাদের এক দুই তিন চার ওই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার দেওয়া আছে। তুমি চেষ্টা করবা যে প্রশ্ন যত নাম্বার বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু তোমাকে এক নাম্বার বরাদ্দ রাখছে, এখানে চেষ্টা করবা এটা একটা মানে একটা জ্ঞানমূলক লাইন লেখার। ক্ষয়ের জন্য যেহেতু তোমার দুই নাম্বার বরাদ্দ, এখানে চেষ্টা করবো হচ্ছে দুইটা প্যারা লেখার। প্রথম প্যারাটা হবে জ্ঞানমূলক, দ্বিতীয় প্যারাটা হবে অনুধাবনমূলক। গ আর ঘ এর জন্য যেহেতু তিন আর চার নাম্বার, অর্থাৎ বেশি বর্ণনা লেখা লাগবে, এটা বুঝে যাচ্ছে। এখানে ওনারা বলেই দেয় দেখো যে বর্ণনা করো, মতামত দাও বা বিশ্লেষণ করো, অর্থাৎ তোমাকে এখানে অনেক পরিমাণ ইনফরমেশন দেওয়া লাগবে। চলো এখন আমরা উত্তরে যাই। শ্রেণীবিন্যাস কি? দেখো তুমি নামটা শুনলেই বুঝতে পারতেছো যে শ্রেণীতে বিন্যস্ত করা, কিভাবে কোনো একটা জীবের সাদৃশ্য বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে ওই জীবগুলোকে বিভিন্ন দল উপদলে ভাগ করা, মানে অর্থাৎ বিভিন্ন শ্রেণীতে বিন্যাস করা। তাহলে সাজায় লিখবো কিভাবে, পারস্পরিক সাদৃশ্য ও বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে জীবকে বিভিন্ন দলে বিভক্তকরণকে শ্রেণীবিন্যাস বলা হয়। পারস্পরিক সাদৃশ্য ও বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে জীবকে বিভিন্ন দলে অথবা উপদলে বিভক্তকরণের বিভক্তকরণকে শ্রেণীবিন্যাস বলা হয়। এরপরে বলছিল বাঘকে কেন হেটারোট্রফিক বলা হয়। হেটারোট্রফিক মানে হচ্ছে ওই সকল জীব যারা হচ্ছে নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, অর্থাৎ পরভোজী। হেটারোট্রফিক শব্দটা হচ্ছে পরভোজী। এখন উদ্ভিদ ছাড়া, অর্থাৎ সবুজ উদ্ভিদ ছাড়া তো কেউ নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। বাঘ একটা অ্যানিমেলিয়া রাজ্যভুক্ত, তার মানে ও নিজের খাবার নিজে তৈরি করতে পারবে না, যার জন্য ওকে হচ্ছে হেটারোট্রফিক জীব বলা হয়। দেখো এখানে দুইটা প্যারা দিতে বলছি। প্রথম প্যারাটায় এক্সাক্ট তুমি শুধু জ্ঞানমূলক একটা চরণ দিবা, যেখানে কেন হেটারোট্রফিক বলা হয়, বাঘ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না বলে একে হেটারোট্রফিক বলা হয়। এর পরের যে প্যারাটা সেটা হবে অনুধাবনমূলক, যেখানে দেখো এই রিলেটেড আরেকটু বর্ণনা দিবা। বাঘ নিউক্লিয়াস বিশিষ্ট বা ও বহুকোষী প্রাণী। নিউক্লিয়াস বিশিষ্ট বলতে হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট বুঝাইছে। এই জায়গায় তুমি হচ্ছে সুগঠিত ওয়ার্ডটা দিও। দেখো বাঘ সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট বহুকোষী প্রাণী, বাঘের কোষে কোনো জড় কোষ প্রাচীর, প্লাস্টিড কোষ গহ্বর নেই। কিভাবে থাকবে? কারণ এগুলো তো উদ্ভিদের বৈশিষ্ট্য। প্লাস্টিড যদি না থাকে সে নিজের খাবার নিজে তৈরি করতে পারবে না। প্লাস্টিড না থাকার কারণে বাঘ খাদ্য নিজের খাদ্য নিজে উৎপাদন করতে পারে না। এই কারণে বাঘ হচ্ছে হেটারোট্রফিক, অর্থাৎ খাদ্যের জন্য অন্যের উপর নির্ভর করতে হবে, পরভোজী। আর অ্যানিমেলিয়া রাজ্যের সদস্যদের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওরা খাবার হচ্ছে গিলে খায়, অর্থাৎ গলদঘকরণ করে। দেখো গলদঘকরণ করে, দেহের জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান, তাই বাঘকে হচ্ছে হেটারোট্রফিক বলা হয়। এরপরে আমাদের গ নাম্বারে চাইছিল ওই যে বৈজ্ঞানিক নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা যেটা ছিল একটা বৈজ্ঞানিক নাম, এই বৈজ্ঞানিক নামকরণের পদ্ধতি হচ্ছে তোমাকে লিখতে বলছিল। দেখো উদ্দীপকে পি এর ক্ষেত্রে কোন ধরনের নীতিমালা, পি হচ্ছে আহ মনে করো আমের বৈজ্ঞানিক নাম, অর্থাৎ বৈজ্ঞানিক নামকরণের ক্ষেত্রে আন্তর্জাতিক সংস্থা কর্তৃক কিছু স্বীকৃত নিয়ম থাকে, ওই নিয়মগুলো অনুসরণ না করলে মানে ওই নামটা গৃহীত হবে না। এখন নিয়মগুলো কিরকম, আন্তর্জাতিক সংস্থা কর্তৃক যে প্রদত্ত নিয়মগুলা, আটটা নিয়ম আছে, ওগুলো হচ্ছে এরকম যে বৈজ্ঞানিক নাম ল্যাটিন অথবা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে। যে কোনো বৈজ্ঞানিক নাম তুমি যদি নামকরণ করতে চাও, মানে কোনো জীবের নামকরণ করার সময় ওই নামটা ল্যাটিন অথবা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে। এরপরে বৈজ্ঞানিক নামে দুইটা অংশ, যে আমরা দেখলাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, দুইটা অংশ ছিল না, প্রথম অংশটা হচ্ছে মানে দুইটা অংশ থাকবে, প্রথম অংশটা হবে গণনাম, দ্বিতীয় অংশটা হবে প্রজাতির নাম। প্রথমটা গণনাম, দ্বিতীয়টা প্রজাতির নাম, এটা গেল আরেকটা নিয়ম। এরপরে বৈজ্ঞানিক নাম হচ্ছে ইউনিক হইতে হবে, যেমন ম্যাঙ্গিফেরা ইন্ডিকা বললে আমি আমের বৈজ্ঞানিক নাম বুঝবো, অরাইজা স্যাটিভা বললে ধান বুঝবো, কর্করাস ক্যাপসুলারিস পাট, এরপরে হোমোসেপিয়েন্স বললে মানুষ বুঝবো, ক্যাতলা ক্যাতলা বললে কাতলা মাছ বুঝবো। এরকম সবগুলা জীবের বৈজ্ঞানিক নাম হচ্ছে ইউনিক থাকে, একটা জীবের বৈজ্ঞানিক নামের সাথে আরেকটা জীবের বৈজ্ঞানিক নাম কখনোই মিলবে না। তাহলে এইটা একটা নিয়ম গেল। এরপরে প্রথম অংশের প্রথম অক্ষর অক্ষরটা বড় হাতের হবে। তুমি এই যে একটা নামের দিকে তাকাও, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এটার দিকে তাকাও, দেখো এমটা হচ্ছে ক্যাপিটাল লেটার, তারপর A N G I F E R A সবগুলো হচ্ছে স্মল লেটার। এরপরে যে গণনামের প্রথম অক্ষর ওইটাও ছোট হাতের, মানে ক্যাপিটাল লেটার শুধু একটা, বাকি সব স্মল লেটার। এটা হচ্ছে আরেকটা নিয়ম।
এরপরে বৈজ্ঞানিক নাম যখন মুদ্রণ করবা, অর্থাৎ তুমি যখন এটা টাইপ করবা তখন ওই বৈজ্ঞানিক নাম হচ্ছে ইটালিক ফন্টে তোমার লেখা লাগবে। আর যখন হাতে লিখবা, অর্থাৎ এই যে পরীক্ষার খাতায় আমরা যখন হাতে লিখি তখন হচ্ছে ওইটার নিচে আলাদা করে দুইটা দাগ দেওয়া লাগবে। গণনামের নিচে একটা দাগ দিবা, প্রজাতির নামের নিচে একটা দাগ দিবা। দেখো গণনামের নিচে একটা দাগ, প্রজাতির নামের নিচে একটা দাগ। এরপরের নিয়মটা হচ্ছে যদি অনেকজন বিজ্ঞানী একই জীবের বৈজ্ঞানিক নামকরণ করে, মনে করো একটা জীব, নতুন একটা জীব তুমিও খুঁজে পাইলে আমিও খুঁজে পাইলাম, কিন্তু আমি কি করছি তাড়াতাড়ি করে আন্তর্জাতিক সংস্থার কাছে আবেদন পাঠাই দিলাম যে এই যে এইটা আমরা খুঁজে পাইছি, আমি খুঁজে পাইছি, এটা এই নামটা আমি করতে চাই। তারপরে তুমিও আবেদন করলাম, যেহেতু আমরা সবাই পাইছি। এখন আবেদন অগ্রাধিকার আইন অনুযায়ী যে আগে করবে আবেদনটা, মানে আগে যে খুঁজে পাবে বলে ওরা বুঝবে তার নামটাই হচ্ছে, তার প্রদত্ত নামটা হচ্ছে গৃহীত হবে। যে কয়েকজন বিজ্ঞানী একই জীবকে বিভিন্ন নামকরণ করেন, তবে অগ্রাধিকার আইন অনুসারে প্রথম বিজ্ঞানী কর্তৃক প্রদত্ত নামটি গৃহীত হবে। এরপরে আরেকটা নিয়ম হচ্ছে, মনে করো যার নামটা স্বীকৃতি পাইলো, মানে যার বৈজ্ঞানিক নামটা স্বীকৃতি পাইলো তার নামের সংক্ষিপ্ত রূপ, এভাবে সংক্ষিপ্ত রূপ লেখার পরে কি করতে হয়, একটা ফুল স্টপ দিতে হয় আর একটা কমা দিতে হয়। দেওয়ার পরে যত সালে ওই নামটা স্বীকৃতি পাইছে ওই সালটা উল্লেখ করতে হয়। যদিও আমরা সচরাচর ব্যবহারে এই জিনিসটা করি না, কারণ এটা তো হচ্ছে অনেক সময় সাপেক্ষ, একটু ঝামেলা টাইপ না, এটা হচ্ছে আমরা করি না, কিন্তু এটা আরেকটা নিয়ম। এখন এই নিয়মগুলো অনুসরণ করে আমাদের যে কোনো জীবের বৈজ্ঞানিক নাম করতে, নামকরণ করতে হবে। দেখো উপযুক্ত সকল আলোচনা থেকেই, মানে এই যে পয়েন্টগুলো, এই সকল আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে কোনো একটা জীবের বৈজ্ঞানিক নাম আমরা কি পদ্ধতিগুলো অনুসরণ করে করতে পারবো। এরপরে আমাদের ঘ নাম্বারে কি বলছিল, আহ অ্যামিবা আর প্রোটিস্টা ছিল দুইটা জীব যাদের কোনটা বেশি উন্নত এরকম জানতে চাইছিল। এখন তোমাদেরকে আমি চাইলে একটা চোরা টিপস শিখাতে পারি, যেখানে তুমি শুনেই বলে দিতে পারো কোন রাজ্যের জীবটা হচ্ছে বেশি উন্নত। এরকম দেখো পাঁচটা রাজ্য আমাদের আছে, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া। এর ভিতরে মনেরা যেটা, সেটা হচ্ছে সবচেয়ে অনুন্নত প্রাণীগুলা এই রাজ্যের অন্তর্ভুক্ত। এরপরে প্রোটিস্টা মনেরার চেয়ে খানিকটা উন্নত, তারপরে ফানজাই আরেকটু উন্নত, প্লান্টি, অ্যানিমেলিয়া হচ্ছে আরো বেশি উন্নত। এখন তুমি শুনে বুঝতে পারতেছো যে এখানে যেই দুইটা জীব ছিল অ্যামিবা আর প্রোটিস্টা, ওরা দুজন হচ্ছে অ্যামিবা যা হচ্ছে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত, আর ফানজাই রাজ্যের ছিল যে পেনিসিলিয়ামটা। এখন প্রোটিস্টা আর ফানজাইয়ের ভিতর তোমার হচ্ছে আহ প্রোটিস্টা দুই নাম্বার রাজ্যের অন্তর্ভুক্ত আর ফানজাই হচ্ছে তিন নাম্বার। তাহলে তুমি বুঝতে পারতেছো যে ফানজাই বেশি উন্নত, কিন্তু যেহেতু এখানে চার নাম্বার বরাদ্দ এই প্রশ্নটার জন্য তোমাকে এখানে হচ্ছে বর্ণনা দেওয়া লাগবে। চোরাই বুদ্ধি দিয়ে তো ধরলা প্রথমে, এখন বর্ণনা দিয়ে বুঝতে হবে তুমি ওগুলার বৈশিষ্ট্যগুলা লিখবা। এখন প্রোটিস্টার বৈশিষ্ট্য যদি তুমি লেখো, মানে আমরা যদি প্রোটিস্টার বৈশিষ্ট্যটা আলোচনা করি, দেখো এরা হচ্ছে প্রকৃত কোষী, নিউক্লিয়াস সুগঠিত। নিউক্লিয়াস সুগঠিত বলতে হচ্ছে এদের নিউক্লিয় বস্তুগুলা নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা আবৃত থাকে। আর ক্রোমাটিন জালিকা, তারপর নিউক্লিওলাস সবকিছুই হচ্ছে উপস্থিত থাকবে, আর নিউক্লিয়ার মেমব্রেনের ভিতর হচ্ছে গোছানো অবস্থায় থাকবে। তবে এরা এককোষী বা বহুকোষী হতে পারে, একক বা কলোনিয়াল। কলোনিয়াল বলতে বোঝায় হচ্ছে দলবদ্ধ আকারে থাকবে। ফিলামেন্টাস মানে হচ্ছে এরকম একটা স্ট্রাকচার, দেখো একটার পর একটা কোষ পরপর যুক্ত হয়ে এরকম লম্বা একটা স্ট্রাকচার গঠন করলে ওইটাকে বলবো হচ্ছে ফিলামেন্টাস। এরপর ওদের ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ আর প্রোটিন থাকে। ক্রোমাটিন বস্তুগুলো নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত্ত থাকে। এরপরে দেখো মাইটোসিস বিভাজনের মাধ্যমে ওদের অযৌন প্রজনন ঘটে। আর কনজুগেশন, এই ওয়ার্ডটা তোমাদের কাছে নতুন। দেখো কনজুগেশন হচ্ছে এরকম একটা পদ্ধতি যেখানে তোমার দুইটা গ্যামেট থাকবে, যে গ্যামেট দুইটা গাঠনিকভাবে সেম হবে কিন্তু জৈবনিকভাবে ভিন্ন। এরূপ দুটো গ্যামেটের মিলনের ফলে যদি যৌন প্রজনন সম্পন্ন হয় তাকে হচ্ছে কনজুগেশন বলবো। এভাবে ওরা যৌন জনন পদ্ধতিতে আবার অযৌন পদ্ধতিতে হচ্ছে বংশবৃদ্ধি করে, খাদ্য গ্রহণ, শোষণ বা ফটোসিনথেসিস পদ্ধতিতে ঘটায়। এখন এরপরে প্রোটিস্টার পরে আর ওইটা কি ছিল, পেনিসিলিয়াম ছিল হচ্ছে ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত। চলো এখন ফানজাইয়ে যাই। ফানজাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখো, এদের নিউক্লিয়াস কি সুগঠিত, তারপরে এদের দেহে এদের দেহ হচ্ছে এককোষী বা মাইসেলিয়াম। মাইসেলিয়াম শব্দের অর্থ হচ্ছে সরু সুতার মতো অংশ। মাইসেলিয়াম মানে হচ্ছে সরু সুতার মতো অংশ। অধিকাংশই স্থলজ, মৃতজীবী বা পরজীবী। মৃতজীবী বলতে বোঝায় হচ্ছে মৃত জীবদেহ থেকে পুষ্টি শোষণ করে হচ্ছে বেঁচে থাকে, পরজীবী হচ্ছে অন্য কোনো জীবদেহ থেকে পুষ্টি শোষণ করে বেঁচে থাকে। এরপরে দেখো কোষ প্রাচীর কাইটিন বস্তু দ্বারা নির্মিত, ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত, যার কারণে ওরা হচ্ছে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে না। ক্লোরোপ্লাস্ট না থাকলে আমরা জানি কোনো জীব নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, যেটা আমরা তো এইখানেই বললাম যে অন্য মৃত জীব বা অন্য কোনো জীব থেকে খাদ্য শোষণ করবে, তার মানে ও নিজের খাবার নিজে তৈরি করতে পারে না বিধায় তো অন্য থেকে শোষণ করবে, তাই না? এরপরে দেখো হ্যাপ্লয়েড স্পোর দ্বারা বংশবৃদ্ধি করে। এখন তুমি দুইটার এই বৈশিষ্ট্যগুলো আলোচনা করার পরে আমরা হচ্ছে বুঝতেছি যে কোষের গঠন, তারপরে প্রজননের পদ্ধতি, খাদ্য গ্রহণ পদ্ধতি সবকিছু বিবেচনা করলে ফানজাই রাজ্যের জীবটা হচ্ছে আহ ওই প্রোটিস্টার তুলনায় খানিকটা উন্নত। এভাবে তোমার আমাদের প্রশ্নেই তো এটা চাইছে যে কোন জীবটা বেশি উন্নত, এটা আলোচনা করো, এই যে তোমার মতামত দাও, তাহলে আমরা বুঝতেই পারতেছি দুইটার বৈশিষ্ট্য। এভাবে দুইটা প্যারাতে লিখে তুমি যদি এভাবে কম্প্যারিজনটা করতে পারো তাহলে I hope পরীক্ষায় স্ট্যান্ডার্ড একটা মার্কস তুলতে পারবা। এভাবে যদি তোমরা উত্তরগুলো পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, এটা তোমাদের জন্য মানে ভালো একটা জিনিস হবে সিকিউতে ভালো একটা মার্কস তোলার জন্য। এখন দেখো এজন্য তোমরা চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো, যেখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে। আজকের পর্ব এই পর্যন্তই, অন্য কোনো পর্বে অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।